আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort and J infinity এর সৌজন্যে। দর্শক, সুন্দর আয়োজনে আমরা islam এবং জীবন ঘনিষ্ঠ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ইসলাম ব্যাংকিং ও বীমা। আর এই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দুজন বিজ্ঞ ইসলামিক স্কলার। প্রথমে রয়েছেন SM Nuruzzaman, CEO, Zenith Islamic Life Insurance Limited.
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন আছেন?
শুকর আলহামদুলিল্লাহ।
এরপরেই রয়েছেন মুফতি ইসমাইল হুসাইন, মহাসচিব মজলিসুল খুতাবা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা প্রথমে আপনার কাছে আসবো যে ইসলামী ব্যাংকিং এবং এর বীমা, এর শরীয়ী যে ভিত্তি রূপরেখা আছে এ ব্যাপারে যদি বলতেন।
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। অত্যন্ত চমৎকার একটি বিষয় আজকের আলোচনার জন্য নির্বাচন করেছেন, সেজন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা islam কে কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে ঘোষণা করে ইসলামিক জীবনযাপন করার জন্য ব্যবসা বাণিজ্য কীভাবে পরিচালিত হবে সেই নির্দেশনাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনুন। এখানে আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারেরা, ইমানদারগণ, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদকে ছেড়ে দাও, ইন কুনতুম মুমিন, যদি তোমরা মুমিন হও। তাহলে ইমানদার যদি হয়, অর্থনৈতিক কার্যক্রম কিভাবে পরিচালনা করব তার দিকে নির্দেশনা আল্লাহ তাআলা দিচ্ছেন যে সুদভিত্তিক লেনদেন ইমানদাররা করবে না। ইমানদাররা সুদের সাথে তার সামাজিক কার্যক্রম, তার যে ব্যাংকিং সিস্টেম, বিমা সিস্টেম, এই কার্যক্রম তার সুদের সাথে থাকবে না।
যে আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা,
জি, আল্লাহ তাআলা বলছেন যে তিনি সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এজন্য ব্যবসা করতে হবে হালাল পন্থায়, হারাম পন্থায় যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি হিস্টোরিক এটা
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ শুহাদা ইয়াউমাল কিয়ামা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পষ্ট বলে দিয়েছেন। সেজন্য আমরা যে কথা বলতে চাই যে সুদভিত্তিক অর্থ ব্যবস্থাকে আল্লাহ যেহেতু হারাম করেছেন, প্রত্যেক ইমানদারের দায়িত্ব হচ্ছে এই সুদ থেকে দূরে সরে আসা। তাহলে সুদ থেকে দূরে এসে কি কি গ্রহণ করব আমরা? সেজন্য আমরা ব্যাংকিং সিস্টেমের ক্ষেত্রে কিংবা বিমার ক্ষেত্রে ইসলামিক ব্যাংকিং এবং ইসলামিক বিমাকে গ্রহণ করব। আর এটা খুব নতুন কিছু নয়।
এটা একদম পুরাতন পন্থা আমরা বলতে পারি, যখন ব্যাংকিং সিস্টেমটা এভাবে ছিল না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিন্তু মানুষ নিয়ে আসতেন, অর্থ সম্পদ রেখে যেতেন এবং এই যে আমানতদারিতা হিসেবে তিনি গ্রহণ করতেন, সেজন্য তাকে আল আমিন বলা হয়েছে। তো আমরা ইসলামী ব্যাংক এই আল আমিন হিসাবে প্রত্যেক বিনিয়োগকারীর বিনিয়োগগুলোকে গ্রহণ করে উত্তম পন্থায় সেটা বিনিয়োগ করার মাধ্যমে প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলার বিধান অনুযায়ী হারাম থেকে বাঁচিয়ে হালাল পন্থায় ব্যবসার সুযোগ করে দিচ্ছে ইসলামী ব্যাংকিং ব্যবস্থা।
আলহামদুলিল্লাহ।
এজন্য ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা গ্রহণ করা প্রত্যেক ইমানদারের জন্য এটা ফরজ।
মানে ইসলামী ব্যাংকিংয়ের পদ্ধতি হলো আধুনিক জীবন ব্যবস্থাপনা ব্যাংকিং একটা জীবনের সঙ্গে সংশ্লিষ্ট এবং অত্যন্ত অপরিহার্য। তো সেক্ষেত্রে এটা হলো একজন যে অর্থ একজনের, আরেকজন হলো মেধা। যে অর্থটা ইসলামী ব্যাংকিংয়ের কার্যক্রম হলো অর্থটাকে সে গ্রহণ করে সুন্দর সুনির্ধারিত জায়গায় ওটাকে আবার বিনিয়োগ করে লভ্যাংশটা গ্রহণ করে সে আবার সমন্বয় করবে, ওটাকে বন্টন করবে।
জি, আর ওআইসি কিন্তু সংজ্ঞায় স্পষ্ট করে বলে দিয়েছে ইসলামিক ব্যাংকিং, ইসলামিক বীমা যেভাবে চলবে, তারা বলেছে যে ইসলামিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে, বিমার ক্ষেত্রে ইসলামী শরিয়া যেগুলোকে হালাল করেছে সেই খাতেই বিনিয়োগ করবে তারা। এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে আমরা দেখেছি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন তিনি তার সাথে ছিলেন ব্যবসার ক্ষেত্রে, তিনি কিন্তু তার সাথেও শ্রম দিয়েছেন আর বিনিয়োগ করেছেন খাদিজা মুদারাবার ভিত্তিক।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানে মুদারাবা ভিত্তিক, একজনের শ্রম একজনের অর্থ।
জি, এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যবসা কার্যক্রম পরিচালনা করেছেন।
এবং চমৎকার করে বলছেন। আমরা স্যারের কাছে আসবো যে স্যার তো একজন ইসলামী বিমার অন্যতম একজন দিক নির্দেশক এবং সিইও হিসেবে আছেন জেনিথ ইসলামিক লাইফ ইন্স্যুরেন্সে। তো স্যার, আপনারা যে কার্যক্রমগুলো করে থাকেন ব্যাংকিং, এটা কিভাবে শরিয়ার সঙ্গে এটা সম্পৃক্ত কিভাবে এবং কিভাবে কার্যক্রমগুলো করে থাকেন?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আজকে এই মাহে রমজানের প্রথম দশকে Channel 24-এর দর্শকদের জন্য আসলে সুন্দর একটা আলোচনা এবং আমাদের মহতারাম খুব সুন্দর করে বলেছিলেন ইসলামী ব্যাংক এবং বিমার শরিয়ার ভিত্তি। আসলে islam যেহেতু complete code of life, Islam যেহেতু পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, তো সেখানে ব্যাংক এবং বিমা সবটাই থাকবে। তো আপনারা মাধ্যমে জানাতে চাই সেটা হচ্ছে যে আমাদের একটা শক্তিশালী শরিয়া কাউন্সিল আছে, যেখানে শরিয়া কাউন্সিলের যিনি চেয়ারম্যান মাওলানা কামালউদ্দিন জাফরির নেতৃত্বে একজন 11 সদস্যটা শরিয়া কাউন্সিল, ওনারাই আসলে আমাদের শরিয়ার বিষয়গুলো দেখাশোনা করে থাকেন। তারপরে আমাদের শরিয়াটাকে আরও বেশি মানে শরিয়া কমপ্লাই করার জন্য মোরাকিব নিয়োগ থাকে, যেটা অডিটর, শরিয়া অডিটর, অডিট পরিচালনা করে হ্যাঁ সিস্টেমে।
কমপ্লায়েন্স সিস্টেমে
আর আমরা সেখানে শরিয়া থেকে বলাই আছে এবং আমাদের বোর্ড থেকে বলা আছে টোটালি আমরা ইসলামী ব্যাংকে আমাদের বিনিয়োগটা করতে হবে, লেনদেনটা ইসলামী ব্যাংকিংয়ে করতে হবে। যদিও আমরা ট্রেডিশনাল ব্যাংকে আমরা যদি অ্যাকাউন্টও করি, তবে আমরা বিনিয়োগ কোনো করা যাবে না, সেটা হচ্ছে শুধু জাস্ট প্রিমিয়ামের টাকা জমা নেওয়ার জন্য।
দেশীয় রীতিনীতি মান্য করা,
তো এখানে একটু শরিয়াটা পুরোটাই কমপ্লাই করা হচ্ছে।
আর সেখানে যে লভ্যাংশটা আসবে মানে ওইটাতে আমরা গ্রাহকদেরকে আমরা দিব।
স্যার, আপনারা যে বিমার যে রিস্কগুলো নেন এটা কিভাবে শরিয়া কাভার করে?
জি, শরিয়া যেটা কভার করে এটা হচ্ছে তাকাফুল, মানে তাবারো ফান্ড, মানে তাবারো ফান্ড যে ঝুঁকি ব্যবস্থা সেটা আমরা আলাদা একটা আমরা ব্যবস্থাপনা করে থাকে। সেখানে একটা আমরা যখন একটা পলিসি যেটা গ্রাহকদের নেওয়া হয় সেখানে তাবারো ফান্ডে আমরা আলাদা করে রাখি, সেপারেট করে রাখি। সেখান থেকে আমরা তাকে তার স্বাস্থ্য বিমার ক্ষেত্রে অথবা সে মারা গেলে তার নমিনিকে সব কিছু তাবারো ফান্ড থেকে পরিশোধ করা, সহায়তামূলক কার্যক্রম আমরা পরিশোধ করে থাকি।
মানে সহযোগিতামূলক কার্যক্রম এটা। স্যার, আপনি চমৎকার করে বলছিলেন। আমরা এ পর্যায়ে একটি বিরতিতে যাব। দর্শক, আলোচনার পর্যায়ে যাওয়ার সময় হচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি সিনবাদ রিসোর্ট রমাদান কারিম অনুষ্ঠানে, powered by Molla super salt, co sponsor Islam bank, Al Arafah Islam bank, Pubali bank, Dhaka resort and ইনফিনিটির সৌজন্যে। মোহতারাম স্যার অত্যন্ত চমৎকার করে বলছিলেন। আমরা আপনার কাছে আসবো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তো ইসলামী ব্যাংকিং, অর্থনীতি এবং বিনিয়োগের পদ্ধতিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা করতেন। জুবাইর ইবনে আওয়াম নামে একজন সাহাবী ছিলেন, উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অন্যান্য সাহাবায়ে কেরাম তার সঙ্গে ব্যবসা করতেন,
তাদের কাছ থেকে ব্যবসায়ের অর্থ সংগ্রহ করে তিনি বিনিয়োগ করতেন এবং বিনিয়োগ করার মাধ্যমে তিনি সেই লভ্যাংশ নিজে কিছু রাখতেন এবং তাদেরকে
অর্থ গ্রহণ করতেন এবং বিনিয়োগ করতেন, মানে তাকে আমানত দিত, কিন্তু সে আমানত হিসাব গ্রহণ না করে সেটাকে তিনি বিনিয়োগ হিসাবে গ্রহণ করতেন।
বিনিয়োগ গ্রহণ করতেন। আমানতটাকে তিনি নিয়ে তিনি বিভিন্ন কাজে ইয়ে করতেন, ব্যবসায়িক কাজে ব্যয় করতেন। ব্যয় করার পরে লভ্যাংশ যেটা আসতো তিনি নিজেও রাখতেন, সাহাবায়ে কেরামকেও দিতেন।
মানে হালাল পদ্ধতি ব্যবসা করে ওসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আরবের তৎকালীন শ্রেষ্ঠ ধনী ছিলেন,
ধনী হয়েছেন আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরামই ব্যবসা কার্যক্রম পরিচালনা করেছেন।
এবং তারা তো পৃথিবীর বিভিন্ন, ওই সময় তো আরব রাষ্ট্রে ওরা তো বিভিন্ন পৃথিবীতে সিরিয়া, বাসরা, কুফা, মিশর বিভিন্ন রাষ্ট্রে তারা ব্যবসা বাণিজ্য করতে যেত।
হ্যাঁ, এবং এরকমও হতো যে যখন খোলাফায়ে রাশিদিনের যুগে আমরা সেন্ট্রাল ব্যাংক আমরা তখন দেখতে পাই যে বাইতুল মাল, বাইতুল মালের মাধ্যমে সেখানে দেখা গেলো যে অর্থ সম্পদগুলো নিয়ে বসরায় যাওয়া অনেক কঠিন হয়ে যেত।
বাইতুল মাল
তারা সেন্ট্রাল ব্যাংকে মদিনায় অথবা মক্কা ব্যাংকে রেখে সেখান থেকে রিসিট নিয়ে গিয়ে সেই রিসিট জমা দিয়ে আবার বসরা থেকে টাকা উঠিয়ে নিত।
মানে ব্যাংকিং সিস্টেম একই সিস্টেম তাহলে ছিল ওই সময়, একই সিস্টেম, হয়তো আধুনিকায়নের কারণে একটা স্মার্ট হয়েছে, কিন্তু ওই সময় সুন্দর ছিল।
হ্যাঁ, আরও সহজ হয়েছে। এই ব্যবস্থাটা তখনও ছিল। এবং হাজ্জাজ বিন ইউসুফ তার সময় এসে উমাইয়া খলিফার, তখন তো এটার বিস্তৃতি আরও বেড়ে যায়। এবং একটা পর্যায়ে মুসলমানরা যখন গোটা পৃথিবী পরিচালনা করছেন উমাইয়া আব্বাসীয় যুগে, তখনও দেখা যায় যে এই ব্যাংকিং ব্যবস্থার যে উৎকর্ষতা সাধিত হচ্ছিল। এবং এটা কেনই হবে না?
এবং মুদ্রা পদ্ধতি, গোল্ডেন মুদ্রা বা বিভিন্ন রকমের তাদের মুদ্রা ছিল।
জি, তো এটা কেনই বা হবে না? আল্লাহ তাআলা তো স্পষ্ট এই যে রিবার ব্যাপারে নিষেধ করে দিয়েছেন। সূরা আলে ইমরানে যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদওয়াফাম মুদাফা।
তো এখানে আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন যে তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ গ্রহণ করো না, লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল কাম হতে চাও। যদি সফল কাম হতে চাই তাহলে এই ধরনের যে ট্র্যাডিশনাল ব্যাংকগুলো যে কার্যক্রমগুলো পরিচালনা করছে এগুলো তো আমাদের ইমান বিধ্বংসী। কেউ যদি ইসলামী ব্যাংকিং নেওয়ার সুবিধা থাকার সত্ত্বেও অন্য ব্যাংকের সুবিধা গ্রহণ করতে যায়, সে কোরআনের এই আয়াতকে অস্বীকার করবে। কোরআনের আয়াতকে অস্বীকার করলে ইমান থাকার ব্যাপারে কিন্তু প্রশ্ন চলে আসবে। সেজন্য আমাদের দর্শকদেরকে আমরা বলতে চাই যে ইসলামিক ব্যাংকিং সিস্টেমে আমাদেরকে গ্রহণ করা উচিত, আমাদেরকে এই ব্যাংকের বাইরে গিয়ে অন্য চিন্তা করা উচিত না। আলহামদুলিল্লাহ আমরা তো স্বাধীনতা উত্তর বাংলাদেশে দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের যেই উৎকর্ষ সাধিত হয়েছে এবং ইসলামিক যে বীমা সাধিত হয়েছে, স্যার বলেছেন কিছুক্ষণ আগে, এই যে প্রতিনিয়ত এটার বেড়ে চলাটা, এজন্য রাষ্ট্রীয়ভাবে ইসলামী ব্যাংকের পৃষ্ঠপোষকতা আরও বাড়ানো উচিত বলে আমি মনে করি।
আপনি চমৎকার বলেছেন স্যার। আমি এক মিনিটে আপনার কাছে জানতে চাই, আপনাদের এখন প্রতিবন্ধকতা কোথায় রয়েছে?
প্রতিবন্ধকতা যেটা আপনার সুন্দর প্রশ্ন, সেটা হচ্ছে যে আমাদের এখনও বীমার প্রবিধানটা হয় নাই, আইনটা হয়েছে। যদি সরকার বীমার প্রবিধানটা করে দেয় তাহলে এখানে ইসলাম বীমার কাজ করতে আর কোনো বাধা থাকবে না। বাংলাদেশে ইসলাম বীমার একটা সম্ভাবনা অনেক বেশি। আপনি জেনে খুশি হবেন যে বাংলাদেশে 36টা লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে প্রায় বেশিরভাগ 90% লাইফ ইন্স্যুরেন্স কোনোটা পূর্ণাঙ্গ, কোনোটা মানে আংশিক করে কার্যক্রম পরিচালনা করছে।
মানে আংশিক। ধন্যবাদ স্যার আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনাদের উভয়কে আজকে স্টুডিওতে এসে মূল্যবান আলোচনা উপহার দেওয়ার জন্য মোবারকবাদ জানাচ্ছি। দর্শক, যদি আমরা পরিপূর্ণভাবে ইসলামকে অনুসরণ করি, ইসলামের বিধিবিধানকে তিবিয়ানান লিকুল্লি শাই, অর্থাৎ প্রতিটা বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীম এবং ইসলামী শরীয়ত এত সুস্পষ্ট বর্ণনা দিয়েছে। ইসলামী ব্যাংকিং এবং বীমা জীবনের সঙ্গে সম্পৃক্ত এবং এটা তাজিরুস সদুকুল আমিন বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুতরাং আমরা পরিপূর্ণ মোমেন দাবি করতে হলে আমাদের অবশ্যই ইসলামী ব্যাংকিং বীমার পদ্ধতির মধ্যেই আমাদের অর্থনৈতিক লেনদেন করতে হবে। সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।